হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম BD Online Tech চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, আমাকে অলরেডি একজন পার্সোনাল এসে বলতেছে যে ভাই imo alpha কোথায় পাওয়া যাবে। তো যারা কিনা ওনার মতো আসলে অরিজিনাল imo আলফাগুলো খুঁজছেন, তো আসলে তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। যারা আজকের এই ভিডিওটা দেখতে পারবেন বা যারা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই hundred percent imo alpha collect করে নিতে পারবেন। আর যারা imo আলফাটা নেবেন, এটা হচ্ছে একদম অরিজিনাল ভার্সনের, তিনটা version imo alpha আছে, সেই তিনটা ভার্সনের imo alpha কালেক্ট করে নিতে পারবেন। একটা হচ্ছে একদম সর্বশেষ last last update imo alpha, আর দুইটা হচ্ছে একটা দিয়ে স্ট্রং আইডি করা যায়, আর একটা দিয়ে হচ্ছে আপনারা যে কাউকে রিপোর্ট দিয়ে ভয়েস রুম থেকে ফেলে দিতে পারবেন। তো তিনটা ভার্সনের imo alpha আছে। তো আমি আসলে ওনার রিকোয়েস্টের ভিডিওটাই করতেছি। তো ইনি আমাকে অলরেডি, তার নাম হচ্ছে এইচ এম ফজলে রাব্বি, তো ইনি আমাকে বলতেছে যে ভাই আমাকে একটু ব্যবস্থা করে দেন যেন আমি imo alpha ব্যবহার করে বিভিন্ন ধরনের ইমোতে কাজ করতে পারি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু আমি আমার এই ফোনটার মধ্যে কিন্তু অলরেডি দুইটা imo alpha install করে রেখেছি। আপনারা যারা কালেক্ট করে নিতে চান অবশ্যই আমার কাছ থেকে হচ্ছে কালেক্ট করে নেবেন। আর এটা করতে গেলে যে কাজটা করতে হবে, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ঢুকেন, ওইখানে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, imo নাম্বার, ওই ইমোতে নক করেন বা হোয়াটসঅ্যাপে নক করেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ওইখান থেকে আপনারা নক করে চাইলে কথা বলে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর imo alpha আরেকটা version আছে যেটা অরিজিনাল লাস্ট আপডেট, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম যে ওইটা দিয়ে হচ্ছে যে কোনো গ্রুপের মধ্যে গিয়ে আপনি অটো ভয়েস রুমের উঠে আপনি মিউজিক চালু করে দিতে পারবেন। এটা কিন্তু একদম সরাসরি লাইভ দেখেছিলাম। তো সফটওয়্যারটা আমার ফোনে এখন ইনস্টল নাই, এটা আমার পার্সোনাল আছে, আমি পার্সোনাল রেখে দিয়েছি টেলিগ্রামের মধ্যে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই জানাবেন আমাকে, আমি আপনাদেরকে একদম সরাসরি দিয়ে দিব, ঠিক আছে। তো এই ছিল মূলত ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।